নমস্কার, আমার গল্পের ভাণ্ডার চ্যানেলে সমস্ত শ্রোতা বন্ধুদের অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে আপনাদের পাঠ করে শোনাবো একটা ছোট্ট গল্প, আশাপূর্ণা দেবীর লেখা ফুল ঠাকুরন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। ফুল ঠাকুরনের আসল নাম ফুলেশ্বরী কি ফুলকুমারী অথবা আর কিছু, সে কথা কেউ জানে না, সে নিয়ে মাথাও ঘামায় না। ফুল ঠাকুরন, যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, যাকে ঘাটে পথে আসতে দেখলে পাড়ার অতি দুর্দান্ত ছেলেরাও একটু সরে দাঁড়ায়, চণ্ডী মণ্ডপের আড্ডাধারী কর্তারা নড়ে চড়ে কোমরের কষি টাইট করে পা উঠিয়ে বসেন, আর বউ ঝিরা রান্নাঘরে বেড়ার ফাঁক দিয়েও তার চেহারাটা যদি দেখতে পায়, অজান্তেই ঘোমটা টেনে লম্বা করে নেয়। এই ফুল ঠাকুরন দশ বছরে বিয়ে আর এগারোই বিধবা। তদবধি ঠাকুমা পিসির আদলে নির্জলা একাদশী করে এসেছেন, তাদের চালেই চলে এসেছেন। এক কথায় সেকালের একটি ডাক সাইটে সূচিবায়ুগ্রস্তা দুর্দান্ত বিধবার নিখুঁত টাইপ। সুচিতার জন্য ফুল ঠাকুরন সাতখানা গ্রামের মধ্যে বিখ্যাত। বাইরে তার পুকুর আলাদা, বাড়িতে তার মহল আলাদা। ঠাকুরনের বাপ বেঁচে থাকতেই মেয়ের এই আলাদা মহলের ব্যবস্থা করে দিয়ে গেছেন। ফুল ঠাকুরন কখনো সুতি থান পরেন না, সর্বদাই মটকা তসর কেটে। সেগুলো ফুটো ফাটা হয়ে গেলে রাত্রে শোবার ব্যবহারে লাগে। সেসব কাপড় জীবনে সাবান মাখাতে দেয় না, রিঠে আর সাজি মাটি তাদের শেষ প্রসাধন। একবেলা একবার হবিষ্যান্ন, রাত্রে একটু ফল আর মধু। চিনি গুড়ের মতো অসুচি জিনিস ফুল ঠাকুরনের ভোগে লাগে না। অসুচি নয় তো কি, সাত্ত্বিক জাতে পাক করে না। ফুল ঠাকুরনের কাছে একটি মাত্র লোকের প্রশ্রয় আছে, সে হচ্ছে তার ছোট্ট ভাইঝি দুর্গা। দুর্গার বয়সের পক্ষে অবশ্য তার নামটা সেকেলে। নামকরণের সময় দুর্গার মায়ের ছিল সকরুণ আপত্তি, কিন্তু ফুল ঠাকুরন রায় দিয়েছিলেন, আমার বাপের ভিটেই আমার দেওয়া নামই বহাল থাকবে, যে তাতে রাজি নয় সে মেয়ে নিয়ে নিজের বাপের ঘরে থাকুক গে।
অগত্যা দুর্গা নামই বহাল। দুর্গা ইদানিং বড় হয়ে তর্ক তোলে পিসির সঙ্গে, বলে, আচ্ছা পিসি, ঠাকুর যে চিনি সন্দেশ খান, গুড়ের বাতাসা খান? পিসি তাচ্ছিল্য ভরে বলেন, খাগ্গে, লোভিষ্ঠে দশা, যে যা দেয় খেয়ে মরেন। আর এই যে তুমি ঠাকুরের পেশাদ খেলে না, তাতে তোমার পাপ হলো না? পাপ আবার কিসের লারে? চরণ তুলসী খায় না দুবেলা, মন্ডা মিঠাই দিয়ে ঠাকুরের ভোগ সাজানো তো দূর, মানুষের জিভের লালস মেটাতে ঠাকুর কি বলেছে সকাল থেকে উঠে খালি আমার জন্য বাহান্ন ভোগের জোগাড় করো? দুর্গাও ছাড়বার পাত্রী নয়, সে ফুল ঠাকুরনেরই ভাইজি। সে বলে, পৃথিবী শুদ্ধ লোকে তবে করছে কেন? পৃথিবী শুদ্ধ লোক কি না করছে, হাতে করে বিষ খাচ্ছে, হাতে করে আগুন খাচ্ছে, আমাকেও তাই খেতে হবে? নিরক্ষর ফুল ঠাকুরন ওর নামে রাখা কোম্পানির কাগজের সুদের টাকা মানি অর্ডার এলে টিপসই করে টাকা নেন। তিনি সারা পৃথিবীর সমগ্র মানব সমাজের বেকুবের উদাহরণ দিয়ে নস্যাৎ করে দেন তাদের। মানি অর্ডারের ওই টাকার ব্যাপারেও যে একটা মজা আছে। তিন মাস অন্তর বারোটা করে টাকা, পিয়ন রামেশ্বর জানে যে কোনো উপায়ে ও টাকা তাকে কাগজের নোট থেকে রৌপ্য মুদ্রায় পরিণত করে তবে ফুল ঠাকুরনের কাছে নিয়ে যেতে হবে। কাগজের নোট ফুল ঠাকুরন কোড়ে আঙুল দিয়েও ছোঁয় না। রূপোর টাকা দাওয়ায় ফেলিয়ে গঙ্গাজল দিয়ে তবে সে টাকা তুলে নেন। কিন্তু সে যাক, ফুল ঠাকুরনের সমস্ত আচরণের ফিরিস্তি দিতে গেলে তো অষ্টাদশ পর্বেও তা কুলোবে না। তবে আন্দাজ করা যাচ্ছে যে ফুল ঠাকুরন এই। সেই ফুল ঠাকুরনের বাড়িতে এক বিপত্তি। রাতে গেছে দারুণ ঝড়জল, ঘরের ছাদ নেমে এসেছে এমন অবস্থা। কত গাছ পড়ল, কত গরু ছাগল মরল, তার ইয়ত্তা নেই। ভোরের দিকে একটু ছেড়েছে। ফুল ঠাকুরন ঘুম থেকে উঠে বাড়ির কোথায় কি ক্ষতি অপচয় হয়েছে তারই তদারক করতে করতে বাগানের দিকে যাবার দরজার কাছে এসে থমকে দাঁড়ালেন। ফুল ঠাকুরনের সারা বছরের কাঠ ঘুঁটে রাখতে ছোট মতন একটা চালা আছে, বিশুদ্ধ ঘুঁটে কাঠ, সেখানে কারও হাত চলে না। তারই কপাটের আগলটা পড়েছে ভেঙে, আর সেই দোরের ভিতরে গুটি সুটি মেরে শুয়ে আছে একটা ছোট্ট লোকমাগি।
কোলের কাছে কেন্নর মতো একটা ছেলে, একেবারে ছোট্ট ছেলে। ঘরদোর অপরিষ্কার করেছে তাতে আর সন্দেহ কি? দোরের কাছে যে জল থই থই করছে সেটা বৃষ্টির জল না আর কিছু তাই বা কে জানে। রাগে আপাদ মস্তক জ্বলে গেল ফুল ঠাকুরনের। এ কি স্পর্ধা, মরতে আর জায়গা পেল না। ক্রুদ্ধস্বরে হাঁক দিলেন, এই এই মাগি, কে তুই? ফরফর করে উঠে বসে মেয়ে লোকটা। ছেঁড়া আঁচলের কোনটুকু টেনে ছেলের গায়ে ঢাকা দিতে দিতে ফ্যাল ফ্যাল করে তাকায়। হয়েছে, আর গুছিয়ে গাছিয়ে ছেলেকে শোয়াতে হবে না। বলি কে তুই? মেয়েটা কেঁদে ফেলে। দেহাতি টানে যা বলে তার অর্থ সে নিতান্তই দুঃখিনী, তিন কুলে কেউ নেই, ক্ষেত খামারে উচ্চ বৃত্তি করে পেটটা চালায়। কাল দলের সঙ্গে বেরিয়েছিল, হঠাৎ ঝড় ওঠায় এলোমেলো হয়ে ছিটকে পথ হারিয়ে ফেলেছে। বড় দুঃখিনী সে, নাম খুদুর মা। ফুল ঠাকুরন বিরক্তির স্বরে বললেন, দুঃখী? সে কথা কি আবার ঢেঁড়া পিটিয়ে জানাবি নাকি? চোখে দেখতে পাচ্ছি নে? বলি তিন কুলে কেউ নেই তো ওই ছেলে কার লা হারামজাদি? খুদুর মা আবার একচোট কাঁদে। ওই আমার খুদুর চেন্ন মা ঠাউন, এই চৈত্রিরে জ্বর বেকারে গেল খুদু, ছেলেটারে আমি বুকে করে। ফুল ঠাকুরনের ভুরুর কুঞ্চনটি কিঞ্চিত মসৃণ হয়, কিন্তু কণ্ঠস্বর মসৃণ হয় না। বিকৃত কণ্ঠে বলেন, কেন ওর বাপ নেই, জামাই? এই বসে আবার বে করেছে মাঠাউন। মাতা কিনেছে বলে আপনি খেতে ভাত পায় না, শঙ্করাকে ডাকে। এখানে থাকা টাকা চলবে না বাপু, পথ দেখো গে। এই বাদলা বৃষ্টিতে কোথায় যায় মা ঠাউন? আকাশ দেবতার চেহারাখানা দেখতেছ? আজকে দিনমানটা এক ফোঁটা আশ্রয় দাও। দিনমানটা দেব, আর আত্মীর কালটা কোথায় যাবি রে মাগি? তখন নড়তে চাইবি? যা যা, ওসব আদিকেতা চলবে না। পাড়ায় আরো ঢের মেলেচ্ছ বাড়ি আছে, সেখানে যা। আর ঠাঁই পাইনি, মরতে এসেছে আমার বাড়ি, আর কি না আমারই মাথা খেতে এর ভেতরে ঢুকেছে গা। এই বর্ষায় সারা বছরের ঘুঁটে কাঠ মজুদ ছিল, ছিঁচটি গেল।
খুদুর মা শঙ্কিতভাবে বলে, আমি তো ওদিকে যাইনি মা ঠাউন, শুধু এই দুয়ারের খেলানটুকুর মধ্যে। এ থাম থাম, ওই চৌকার ডিঙলি আমার সব যায়। এ কি তোদের মতো ছোট লোকের ঘর? শোন, ভালো চাস তো বিদেয় হ, আর কোথাও থাকগে যা। দুপুরে বরং এখানে এসে দুমুঠো ভাত গিলে যাস। গিলে আর যেতে হবে না, একখানা মাটির সানকি ফানকিতে দেবো, বাইরে কোনো চুলোয় নিয়ে গিয়ে খাবি। কোথাকার পাপ কোথায় মরতে এসেছে। হ্যাঁ, এই রকমই সভ্য মার্জিত ভাষা ফুল ঠাকুরনের। আজীবন এই ভাষাতেই কথা কইতে তিনি অভ্যস্ত। খুদুর মা আর ভরসা পায় না, ছেলেটাকে কোলে তুলে নিয়ে উঠে দাঁড়ায়। তবু আবার বিনীত কণ্ঠে শেষ আবেদন জানায়, একটা বেলাও যদি আশ্রয় দেন, ঘরে ঢুকবনি, এই ছ্যাঁচের কোলে পড়ে থাকবো। জ্বরে কাঠ ফাটতেছে ছোড়াটা। ফুল ঠাকুরন এক মুহূর্ত চুপ করে থেকে তিক্ত স্বরে বললেন, আচ্ছা নেই আকড়া মাগি তো, সকালবেলা কি পাপ, থাকবি তো ওই একটা বেলায় থাকবি, সন্ধ্যের আগে বিদেয় হবি, রাতে ফাতে থাকা চলবে না। তাই তাই কোথায় তাহলে ছাওয়ালটাকে শোয়াবো মা ঠাউন? কোথায় আর শোয়াবে, আমার মাথায়? ঘরটা দপা তো খেয়েছিস, থাক ওখানেই থাক। ইত্যবসরে ছোট ভাঁজ উঠে এসে পিছনে দাঁড়িয়েছে এবং ব্যাপারটা হৃদয়ঙ্গম করে কাঠ হয়ে চুপ করে আছে। ফুল ঠাকুরন ঘুরে দাঁড়িয়ে বলেন, শুনলি তো ছোট বউ, আবদার দেখেছিস? নাও এখন ওর গোষ্ঠীর পিণ্ডি রাঁধো। বলে ছোড়াটার নাকি আবার জ্বর হয়েছে। ও মিথ্যে কথা, মায়া কাড়ানোর ছল। মরুক গে, দুধ যখন জাল দিবি মাটির ভারী করে এক ফোঁটা দিয়ে যাস। দুর্গা দুর্গা। এই দুর্গা ভাইজি দুর্গা নয়, দেবী দুর্গা। এক বেলা বলে তিন বেলা, বৃষ্টির বিরাম নেই। নিচু চালা, ধারটা হাত দেড়েক বাড়ানো, তবু দরজার কাছে জলের ছাঁট ঢোকে। নিরুপায় খুদুর মা ফুল ঠাকুরনের অসাক্ষাতে দুর্গার কাছে চারটি খড় চেয়ে নাতির বিছানার স্বাদ মিটিয়েছে। ঢুকেও যেতে হয়েছে একটু ভিতরের দিকে।
ঘাট থেকে স্নান সেরে ভিজে কাপড়ে ডিঙিয়ে ডিঙিয়ে আসতে ঘরের দরজায় উকি দিলেন ফুলঠাকুরণ। দেখেই দাঁড়িয়ে পড়লেন। জলে থই থই করছে দোরের সামনেটা, একটা কাদার গর্ত সৃষ্টি হয়েছে বললেই হয়। ডিঙোনোর চেষ্টা বৃথা। ছেলেটাকে একলা ফেলে কোথায় গেছে মাগি? মাঠে ঘাটে নিশ্চয়। কোন কালে আসবে কে জানে। আক্কেল দেখো, আদিক্যেতা করে বলা হয়েছে আজ তিন দিন ছেলে জ্বরে কাঠ ফাটছে। সত্যিই বটে, ঘুমোচ্ছে যেন মরা, অথচ শোয়ানোর কি ছিরি। ভিজে ঢোল চারটি খড়ের ওপর একটা ময়লা কানি পেতে শুইয়েছে, ঘায়ের ঢাকাও তদ্রূপ, একখানা কাঁথাও জোটে না গা। তবু এসব ঘরে মা ষষ্ঠীর দয়ার বিরাম নেই। গলায় দড়ি। নিঃসন্দেহে সরে এলেন ফুলঠাকুরণ। এসে চুপি চুপি ঢুকলেন নিজের শোবার ঘরে। ছেঁড়া ছেঁড়া মতো কেটে কাপড় একখানা রয়েছে, র্যাপারের টুকরোও রয়েছে তেরেঙ্গার ওপর ঢাকা দেওয়া। বালিশ, বালিশ না কচু, ভারী রাজপুত্তর এসেছেন। মরুকগে, এই পাটালি যেন। পাতলা বালিশটা প্রায় ছিঁড়েই এসেছে। বদলাবো বদলাবোই করছিলেন, দিয়ে দেওয়া যাক আপদটাকে। জিনিস কটা তুলে নিয়ে চুপি চুপি উঠোনে নামলেন ফুলঠাকুরণ। এগিয়ে যান খুঁটের ঘরের দিকে। ধীরে ধীরে সন্তর্পণে ছেলেটাকে তোলেন, পাছে কেঁদে উঠে পাড়া রাষ্ট্র করে। গুছিয়ে শুইয়ে দিয়ে বেরিয়ে এসে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে এদিক ওদিক তাকান। কেউ দেখে ফেলেনি তো? না, ভগবানের দয়া। আর একবার যেতে হবে ঘাটে স্নান করতে। দ্বিতীয়বারের স্নানের কারণ কেউ জিজ্ঞাসা করলে উত্তরটা কি দেবেন? তাই ভাঁজতে ভাঁজতে এগোতে থাকেন ফুলঠাকুরণ। গল্পটি খুবই ছোট্ট, কিন্তু একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতন। এই ছোট্ট গল্পের মধ্যে দিয়ে আশাপূর্ণা দেবী অনেক বড় সংবাদ দিয়েছেন সমাজকে। আপনাদের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতন সবাইকে বিদায় জানালাম। পরবর্তী কোনো একটা গল্প নিয়ে খুব দ্রুতই হাজির হব।